প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবীনগর বাজার সংলগ্ন কোনারঘাটা ব্রিজের উপরে। এটা হচ্ছে সেই কোনারঘাটা ব্রিজ। তো আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে কোনারঘাটা ব্রিজ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া জেলা, মানে বিবাড়িয়া জেলা। খুব সুন্দর পরিবেশ। খুব সুন্দর পরিবেশ এই এলাকা। তো আমি আজকেই প্রথম আসলাম, এদিকে কিছু ব্লগ করবো আপনাদের জন্য। সন্ধ্যা হয়ে আসতেছে, কুয়াশা পড়তেছে, হাওরের মধ্যে কুয়াশা দেখা যাচ্ছে। আমি আগে কখনো আসি নাই, এই প্রথম বিবাড়িয়া আসলাম, নবীনগর উপজেলা। এখানে একটি বাজার আছে, কোনারঘাটা বাজার। তো আমি সেই বাজারের কাছে চলে আসছি। তো আমাকে একজন রিসিভ করতে আসবে, আমি তার জন্য ওয়েট করতেছি।